রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক উরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশসহ 50 জনের বেশি আহত হয়েছেন। এ সময় ভাঙচুর করা হয় ইউএনওর গাড়ি, পুলিশের দুটি গাড়ি। 5 সেপ্টেম্বর শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের জোড়ান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ রহমান। জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলার ইমাম কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আয়ুব আলী খান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম মণ্ডল সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলার নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার ও গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করেন তারা। আহত হন পাঁচ পুলিশ সদস্য ও স্থানীয় প্রশাসনের দুইজন। এরপর বিক্ষুব্ধ জনতা নুরাল পাগলার বাড়ি ও দরবারের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভবন ও দরবার শরীফ ভাঙচুর, অগ্নিসংযোগ করে। এক পর্যায়ে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পাশে পদ্মার মোড় এলাকায় আগুন দিয়ে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা।
নুরাল পাগলের লাশ গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তারা এই লাশ দিয়ে আর কখনো মাজার তৈরি করতে না পারে।
স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরুল হক। গত 23 আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরুল হক। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় দরবারে তার লাশ দাফন করা হয়। এরপর বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে কবর সমতল করা সহ কয়েকটি দাবি জানায় স্থানীয় আলেম সমাজ। এই ঘটনায় গত মঙ্গলবার সংবাদ সম্মেলন করে নুরুল হকের দরবারের অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে উপজেলার ইমাম আকিদা রক্ষা কমিটি।
তারা বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। অন্যথায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ ও পরে মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন করার ঘোষণা দেয়। এই কর্মসূচি ঘিরে জেলা প্রশাসন ও জেলা পুলিশ আলেম ওলামা দরবার কর্তৃপক্ষের সঙ্গে একাধিক সভা করে। শুক্রবার সকালে রাজবাড়ী জেলা জামাতের আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম ও প্রশাসনের কর্মকর্তারা দরবার শরীফ পরিদর্শন করেন। এ সময় তারা দরবার কর্তৃপক্ষ শর্ত পূরণ করেছে বলে জানান। এদিকে শুক্রবার বেলা সাড়ে 11টার দিকে গোয়ালন্দ প্রেস ক্লাবে দরবারের ভক্তরা সংবাদ সম্মেলন করে জানান, আলেম ওলামাদের দাবির প্রেক্ষিতে গোয়ালন্দ দরবার শরীফের পীর নুরুল হক উরফে নুরাল পাগলার কবর উঁচু থেকে নিচু করা হয়েছে। সংবাদ সম্মেলনে দরবারের ইসলামের সব নিয়মকানুন পালন করা হয় দাবি করে ভক্ত মেহেদী আল আমিন বলেন, আলেম ওলামাদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রশাসনের সহযোগিতায় নুরাল পাগলার কবর উঁচু থেকে নিচু, কবরের দেয়ালে রঙ্গ পরিবর্তন ও ইমাম মেহেদী দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণ করা হয়েছে। এছাড়া এখানে মুসলমান ও সনাতন ধর্মাবলম্বী ছাড়া এখানে খ্রিস্টান ধর্মের কেউ আসে না। Desk news, Purbodhara.